আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়া বন্ধুরা, আজকে আবারও একটি অসহায় মেয়ের জীবনের কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের মাঝে যে অসহায় মেয়েটিকে নিয়ে আসলাম, মেয়েটির নামটি হলো রিমা। মেয়ের দেশের বাড়ির ঠিকানাটা হলো কুমিল্লা। তো আজকে যে মেয়েটার আলোচনাটা নিয়ে আসলাম, স্ক্রিনে যে মেয়ের ছবিটা দেখতেছেন, এই মেয়েটা খুবই একটা অসহায়ের ভিতরে আছে। মেয়ের বাবাটা বৃদ্ধ বিদায়ী, কোনো কাজকর্ম করতে পারে না।
ওপেন চ্যালেঞ্জ জাফর সাহেব তান্ত্রিক কবিরাজ, তিনি আধ্যাত্মিক জ্বালানি ক্ষমতার বলে মুহূর্তের মধ্যে জিনপরির সংমিশ্রণে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন। কামরূপ কামাখ্যার তন্ত্র মন্ত্রের গুরু, ভারত ও বাংলাদেশের একশো একান্ন জনের উস্তাদ জাফর সাহেব তান্ত্রিক কবিরাজের কাছে এক নিয়তে ফোন দিলেই সে তার সমস্যার সমাধান পাবেন। জাফর সাহেব তান্ত্রিক কবিরাজের mobile number zero one six four three zero nine double three zero eight. ঠিকানা সুবলং, রাঙ্গামাটি। জাফর সাহেব তান্ত্রিক কবিরাজ বিপদগ্রস্ত ব্যক্তিকে লটারি বিজয় নাম্বার দিয়ে জয় করে জীবনে শেষবারের মতো সুযোগ দিয়ে বিপদ উদ্ধার করার নিয়ম আছে। মালয়েশিয়া থেকে যোগাযোগ করেন সেলিম লটারির জন্য। তখন থেকে কবিরাজ জাফর সাহেব সেলিমকে ছয়টি নাম্বার দিয়ে বললেন নাম্বারটি কাটতে, এবং দেওয়া তদবিরে সেলিম লটারিতে বিজয় হলেন। করে আলোড়ন সৃষ্টি করেছিলেন আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ জাফর সাহেব। সৌদি আরবের লটারি বিজয় হয়েছেন রোমান আক্তার, আবুধাবিতে বিজয় হয়েছেন হেলাল হোসেন, আবদুল্লাহ, আবু হাসান এবং আরও অনেক ব্যক্তি। মালয়েশিয়াতে বিজয় হয়েছেন জসিমউদ্দিন, সাদিক চৌধুরী। জাফর সাহেব কবিরাজ যে সকল কাজ করে থাকেন, যেমন স্বামী স্ত্রী অমিল, পাওনা টাকা আদায় করে দেওয়া, শত্রুকে দমন করা, ভালোবাসার মানুষকে কাছে এনে দেওয়া। আপনি কি বিদেশে আছেন? আপনার স্ত্রী আপনার কথা শুনে না, পরপুরুষের সাথে পরকীয়া করে আপনার টাকা পয়সা নষ্ট করে ফেলেছে। আপনার স্ত্রী কি চলে গিয়েছে? বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা। সকল সমস্যার সমাধান পেতে আজই যোগাযোগ করুন জাফর সাহেব কবিরাজ। Mobile number zero one six four three zero nine double three zero eight. ঠিকানা সুবলং, রাঙ্গামাটি। বিশ্বের যে কোনো জায়গা থেকে তদবির পরামর্শ নিতে পারবেন, চিকিৎসা সেবা নিতে পারবেন মোবাইলে এবং কুরিয়ার মাধ্যমে।